ভাই আপনি
আঙ্কেল আসলে আমরা ওই
আমার আমার বোনের মেয়ে।
তোর লেগা আর তোর এই মাইয়ার লেগা আমার পোলা, আমার পোলা আজকে সন্ত্রাসী কার্যক্রম ছেড়ে দিয়া ভালো মানুষের জীবনযাপন করতেছে। শুধু একা ছাড়েনি তো, ও আমাগরও ছাড়তে বাধ্য করছে। আমি দুই নম্বরে মদের ব্যবসা ছাড়ছি, আমার বউ সুদের ব্যবসা ছাড়ছে, সমাজের কাছে ভালো হয়েছি, ঠোকর মোকর খাইতে খাইতে নির্বিকার জীবনযাপন করতেছি। আর তোরা দুইজন হইলে আজকে আমার এই পোলার বুকে ছুরি মেরে যাবে গিয়া। হুম, বিতলামি পাইছ?
আপনি দেখেন
আর কোনো কথা কইলে
আপনি শুনেন, সব প্ল্যান কিন্তু আমার। আমি আমার বাবাকে বলেছি এখান থেকে চলে যেতে। আমরা আমরা আমি ডিসিশন নিয়েছি। এখানে আমার বাবার কোনো দোষ নেই, আমার ফ্যামিলির উপর কোনো কিছু আসতে পারবে না। আর যদি কিছু আসে আমি ভুলে যাব আপনি মুরব্বী মানুষ। একটা ছেলেকে আমি কেন বিয়ে করব বলেন তো? সে তো আমাকে বাধ্য করেছে বিয়ের ডিসিশন নিতে, আমি তো তাকে কখনোই বিয়ে করতে চাই নাই। আমি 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 সারা জীবন ভাবছি আমার বিয়ে হবে এমন একজনের সাথে, নর্মাল কারোর সাথে, স্বাভাবিক সুস্থ স্বাভাবিক কারোর সাথে। এ তো ন্যূনতম শিক্ষাও নাই, আমি কেন একে বিয়ে করবো বলেন তো?
আব্বা, তুমি আমারে ভালোবাসো?
আমার জানের চেয়ে বেশি ভালোবাসি।
আমি নিজে দায়িত্ব নিয়ে মেয়েটারে বিয়ে দিতে চাই।
তোর মনে রং লাগছে? হ্যাঁ, পাঞ্জাবি পরে আইছস।
সাদি বাবা, সবকিছু সুন্দর মতো হচ্ছে তো?
জি আঙ্কেল।
ওই ওই দিকটা একটু দেখো তো, ওখানে কোনো সমস্যা আছে কিনা।
জি।
আচ্ছা এ বাবুরা চলো আমার সাথে চলো, আসো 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 আসো।
দুলাভাই, আপনিও ভিতরে যান।
এই এই ওদিকে যেন কি সমস্যা দেখতো তোরা, যা, এটা আমি দেখতেছি, যা।
সাদি।
খুব সুন্দর ডেকোরেশনটা, খুব ভালো হয়েছে। হুম, লাইট টাইট মিলায়া জোশ। তোর এই ডেকোরেশনের ব্যবসা করে ভালো করবি, ভালো না? ভালো।
তোরা এখানে কি করস?
বিয়া হইব, বাসর হইব না? এত সুন্দর একটা জিনিস ভাবলাম বাসরটা আমিই করে যাই।
টাকা খুব খারাপ জিনিস রে, খুব খারাপ জিনিস। কিনা ফেলাইছি, কারা কিনছে দেখবি, দেখবি কারা কিনছি।
আমি তো ভালো হইতে পারুম না।
ছুরির আঘাতে কি দৃষ্টিশক্তি হারায় ফেললেন নাকি? চোখে দেখেন না?
তুমি এখানে কি করো?
আসছিলাম একটা কাজে একজনের কাছে, কিন্তু যার কাছে আসছি তার মনে হয় টাইমিং সেন্স একটু খারাপ। কি ব্যাপার, ছুরির আঘাতে চোখের সাথে সাথে কি বলা শক্তিও হারায় ফেলছেন নাকি? কথা বলতে ভুলে গেছেন? হুম,
সংসার কেমন চলে? হাজবেন্ড খুব ভালো, তাই না?
আমি বিয়েটা করি নাই। যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সে ছেলেটা অনেক এডুকেটেড, অনেক শিক্ষিত, মানে সে লন্ডন থেকে পিএইচডি করা মাত্র। এখন এরকম একটা কোয়ালিফাইড ছেলেকে বিয়ে করে তার সংসার যখন করব, তখন তো সে উঠতে বসতে আমার ভুল ধরবে। মানে সে তো বাইরে থেকে আসছে, পটর পটর ইংলিশ বলবে, আমার তার জন্য ইংলিশ শিখতে হবে নতুন করে, আমি যেহেতু বাংলা মিডিয়াম। আর সংসারে কি হবে জানেন, আমি বসগিরি দেখাতে পারবো না, সেই হবে বস। এটা একটা সমস্যা না? তাই ভাবলাম এমন একজনকে বিয়ে করি যার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নেই, বর্ণ
मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर कहीं
পারিবারিক শিক্ষাও নাই, যাকে আমি শিখায় পড়ায় কিছু, যার সাথে বিয়ের পর আমার অনেকগুলো বাচ্চা হবে, বাচ্চাদেরকে আমি শাসন করব, সাথে সাথে বাচ্চার বাপকেও শাসন করব।
ये दूरी पास
ডিসিশনটা কেমন হয়েছে, ভালো না?
धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी।
আমার দিক থেকে I love you, তোমার দিক থেকে কি?